ভারত-বাংলাদেশ সীমান্তে তার কাটা বেড়া ডিঙিয়ে অনুপ্রবেশের সীমান্তরক্ষী বাহিনীর কর্তব্য নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। বিলোনিয়া মহকুমার আমজাদনগর, মতাই, ঋষিমুখ, রাজনগর, রাঙামুড়া, রাধানগর সহ বিভিন্ন সীমান্ত দিয়ে দেদার অনুপ্রবেশ ঘটছে এবং পাচার বাণিজ্যও চলছে, কিন্তু শীতঘুমে রয়েছে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। গতকাল সন্ধ্যারাতে বিলোনিয়া শহর সংলগ্ন আমজাদনগর এলাকা দিয়ে কাঁটাতারের বেড়া ডিঙিয়ে সাতজন বাংলাদেশি একসাথে ভারতে প্রবেশ করে। গোপন খবরের ভিত্তিতে মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস ঋষভের নেতৃত্বে এবং বিলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দের প্রচেষ্টায় বিলোনিয়া থানার পুলিশ মনুরমুখ তবলা চৌমুহনী এলাকা থেকে নাকা চেকিং পয়েন্টে T R zero eight A four double two four নাম্বারের একটি সাদা ইকো মারুতি গাড়িকে থামিয়ে চেকিং শুরু করলে সাতজন বাংলাদেশি একসাথে উদ্ধার হয়। সাথে সাথে গাড়ির চালক রাজু বিশ্বাস সহ সাতজন বাংলাদেশিকে বিলোনিয়া থানায় নিয়ে আসে পুলিশ। সাতজনকে স্বীকার করে তাদের বাড়ি বাংলাদেশে। সন্ধ্যা সাতটা নাগাদ তারা আমজাদনগর তারকাটা সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে। ভারতের দিক থেকে একজন টাকার বিনিময়ে তাদেরকে এদেশে আসতে সাহায্য করে এবং গাড়িটি ভাড়া করে তাদেরকে আগরতলা পাঠিয়ে দিতে সহযোগিতা করে। তারা আরও জানায়, বাংলাদেশে তারা নিরাপত্তাহীনতায় রয়েছেন, তাই তারা তাদের প্রাণ বাঁচাতে ভারতবর্ষে আত্মগোপন করতে চাইছে কিছুদিনের জন্য। তারা সকলেই বাংলাদেশ ছাত্রলীগের অর্থাৎ আওয়ামী লীগের সদস্য। তারা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে, মুসলিম হয়েও তারা বাংলাদেশে নিরাপদ নয়। বর্তমানে বাংলাদেশে শান্তি নেই, চারিদিকে অশান্তি, খুন, ডাকাতি, রাহাজানি, লুট, রাজত্ব দিনকে দিন বেড়েই চলেছে। আরেকটি সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে, এরা ইসলামিক জামাতিয়ার দল এবং সন্ত্রাসবাদীদের সাথে সরাসরি যোগসাজশ রয়েছে। এ ধরনের অশান্তি সৃষ্টি করার জন্য তারা অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করছে। বর্তমানে রাজ্যে ওয়াকফ ইস্যু নিয়ে যে চরম অশান্তি ও নৈরাজ্য চলছে, তাতে সহযোগিতা করার জন্য তারা এ রাজ্যে এসে পৌঁছেছে। বিভিন্ন জায়গা দিয়ে এ ধরনের অনেক ইসলামিক সংগঠনের লোকজন প্রবেশ করেছে রাজ্যে অশান্তির সৃষ্টি করার জন্য। যাই হোক, অবৈধ অনুপ্রবেশ একটি দেশের নিরাপত্তা প্রতি যে প্রশ্নচিহ্ন ছুড়ে দেয়, ঠিক তেমনি নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। এখন সবচাইতে বড় প্রশ্ন হলো, আমজাদনগর এলাকাকে ঘিরে আমজাদনগর, সারাসীমা এবং বিলোনিয়া তিনটি বিওপি থাকার ফলেও কিভাবে তারা কাটাতার ডিঙিয়ে অনুপ্রবেশ করতে পারছে? বিলোনিয়া থানার পুলিশ এই অবৈধ অনুপ্রবেশকারী সাতজন বাংলাদেশি নাগরিক রবিন হোসেন বয়স উনত্রিশ, মোহাম্মদ রফি বয়স পঁচিশ, আমজাদ হোসেন বয়স সাতাশ, শহীদুর জামান বয়স আঠাশ, ফয়জল বয়স চব্বিশ, রেহান মোল্লা বয়স একুশ এবং গিয়াস উদ্দিন বয়স পঁয়ত্রিশের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতায় sixty one two oblique one four three three oblique এবং আইপিপি অ্যাক্ট এ মামলা গ্রহণ করে, যার কেস নাম্বার বিলোনিয়া পিএস সাতাশ অবলিক পঁচিশ। আজ তাদের বিলোনিয়া আদালতে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে সোপর্দ করা হয়। এ বিষয়ে বিলোনিয়া থানার ওসি শিবুরঞ্জন দে জানান, তাদের কাছ থেকে সাতজন বাংলাদেশি অর্থাৎ সেই সাতজন বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে ষাটটি অ্যান্ড্রয়েড মোবাইল, একটি কিপ্যাড মোবাইল, ভারতীয় এক লক্ষ চৌষট্টি হাজার সাতশো আশি টাকা এবং বাংলাদেশি এক লক্ষ এক হাজার নশো পঁয়ত্রিশ টাকা উদ্ধার করা হয়। তিনি জানান, তারা কেন বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে এসেছে এবং তাদের আসতে কারা কারা সহযোগিতা করেছে, কারা এর সাথে জড়িত রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। যাই হোক, একসাথে এতগুলো বাংলাদেশি আটক হওয়ায় বিলোনিয়া শহর জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
গতকালকে গতকালকে বিলোনিয়া থানায় একটা গোপন সংবাদের ভিত্তিতে আমরা এই মনুরমুখ যে তবলা চমনিয়া নাকা পয়েন্টে আমরা ভেহিকেল চেকিং করি। তো ভেহিকেল চেকিংয়ের সময় একটা গাড়ি যার number T R zero eight A four two two four Eeco white কালারে, এটাকে আমরা ডিটেন করি, করে তল্লাশি করে তার তল্লাশি করে তার বাদ আমরা সাতজন লোককে দেখতে পাই যারা সাসপিসিয়াস টু বি বাংলাদেশ। তো তাদের ইন্টারোগেশনে তারা নিজেরাও স্বীকার করে যে আমরা তারা বাংলাদেশি এবং তারা গতকালকেই বাংলাদেশ থেকেই মানে ইন্ডিয়াতে প্রবেশ করেছে আননোন পার্সনের থ্রুতে। তো তারপরে আমরা তাদের ড্রাইভারকেও ডিটেন করেছি, থানায় এনে তাদের বিরুদ্ধে একটা কেস রেজিস্ট্রেশন করেছি। তো টোটাল আটজন এখানে আছে, আর বাকি নামও কিছু এসছে, আমরা ইনভেস্টিগেশনের সাথে এগুলি বসছি না। তো আমরা দেখছি তাদের এগুলির পেছনে কারা কারা যুক্ত আছে, মানে যারা হিউম্যান ট্রাফিকিং করে সেগুলি আমরা আটক করে কোর্টে পাঠাবো। এবং তাদের কাছ থেকে তাদের কাছ থেকে টোটাল আমরা ইন্ডিয়ান কারেন্সি এক লাখ চৌষট্টি হাজার সাতশো আশি টাকা রিকভারি করি এবং বাংলাদেশি কারেন্সি এক লাখ এক হাজার নশো পঁয়ত্রিশ টাকা উদ্ধার করে, ষাটটা মোবাইল, ষাটটা মানে অ্যান্ড্রয়েড মোবাইল, একটা কিপ্যাড মোবাইল আর একটা গাড়ি আমরা সিজ করি।
কেস নাম্বারটা স্যার? কেস কেস নাম্বারটা স্যার?
তো কেস নাম্বার হচ্ছে বিলোনিয়া পিএস কেস নাম্বার হচ্ছে আপনার টোয়েন্টি সেভেন। আমরা কেস ধারা নিয়েছি sixty one two oblique one forty three within bracket three এবং থ্রি আইপিপি অ্যাক্টে।
তাদের কাছ থেকে
তাদের কাছে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি এবং তাদেরকে আমরা রিমান্ড নিয়ে আমরা জিজ্ঞাসা করে তাদের পেছনে কারা আছে সেই রেকর্ডটা আমরা বার করার চেষ্টা করছি।
কতদিনের রিমান্ড?
আমরা দেখছি আমরা পাঁচ দিনের মতো রিমান্ড চাইবো সেটা।